Hi, good morning everyone, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে এসেছি, আর স্পেশাল এই ভিডিওটার জন্য অনেক দিন ধরে আমি ওয়েট করে আছি যে কবে দেবো, বাট হয়ে উঠছিল না। তো ফাইনালি ফাইনালি আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আর ভিডিওটার মেন রিজন সেটা তোমরা আমার থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কী ভিডিও হতে চলেছে। আর তার আগে সবাইকে বলে দিই thank you thank you thank you thank you so much যারা আমাকে এইভাবে সাপোর্ট করে গেছো বা আমার পাশে থেকেছো। আর আশা করি আগের দিনগুলো তোমরা এইভাবে পাশে থাকবে। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি মেন যে কারণে আমার এই ভিডিওটা করা, সেই ভিডিওটা কী অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে Adsense. ইয়েস, এটা হচ্ছে আমার স্বপ্নের চিঠি, যেটা আমার কাছে অনেকদিন আগে চলে এসেছিলো, বাট আমি ভিডিওটা করে উঠতে পারছিলাম না, সময় দিতে পারছিলাম না কোনো একটা কারণে। বাট আজকে ভাবলাম তোমাদের কাছে ভিডিওটা আমি শেয়ার করি। তো ফাইনালি চলে এসেছে আমার Adsense. আর এই অ্যাডসেন্সেরটা যে এটা আমার এবং আমার নাম লেখা রয়েছে এখানটা তোমরা দেখতেই পাচ্ছ, জানি না ক্লিয়ার দেখতে পাচ্ছ না, সুতরাং এই অ্যাডসেন্সটা আমারই, ওটা অন্য কারণ নয়। তো প্রথম যেদিন এসেছিলো সেদিন আমি খুব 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 খুশি হয়েছি। আর এত তাড়াতাড়ি যে আমি অ্যাডসেন্সটা পেয়ে যাবো বা গুগল আইডিটা পেয়ে যাবো আমি কোনোদিন ভাবতে পারিনি। খুব তাড়াতাড়ি আমি পেয়েছি। প্রথমত আমার Monitization হতে আমার একটু সময় লেগেছিলো, দেড় বছর ধরে আমি কন্টিনিউ ট্রাই করে গেছিলাম, হয়নি। বাট তারপরে আমার মনিটাইজেশনের এক মাসের মধ্যেই আমার এই অ্যাডসেন্সটা চলে এসেছিলো। তো এবার আমি বলি কী কী কারণে এসেছে বা কাদের জন্য এসেছে। আমি মনির ভিডিও করতে পারতাম, বাট আমি মনির ভিডিও করিনি। ফাইনালি আমি বলছি না, আমি অ্যাডসেন্সের ভিডিওটা করবো, তাই জন্য আমার এই ভিডিওটা করতে বসা। তো এবার যাদের আমি নাম নেব তারা আমার খুব কাছের এবং এখনও পর্যন্ত কন্টিনিউ আমাকে সাপোর্ট করে যাচ্ছে। তো তাদের নাম আমি না নিলে নয়, তখন বলবে যে না বাবা তুমি এত স্বার্থপর। তো সো আমি সেরকম স্বার্থপর মানুষ হতে চাই না, তো আমি তাদের নাম নিয়েই আমি ভিডিওটা বানাতে চাই। তো চলো এক এক করে আমি নাম নিই আর বলি যে কারা কারা আছে আমার এই সাকসেসের পিছনে, যাদের সাপোর্ট না থাকলে আমি কিচ্ছু না, আর তোমাদের smily pihu কিচ্ছু না। তো চলো এক এক করে শুরু করি, let's go. তো ফার্স্ট অফ অল তার আগে আমি বলে দিই, ফার্স্ট নামটা আমি সবসময় আমার নিজের নেবো, কারণ আমার নিজের চেষ্টা নিজের প্রচেষ্টা না থাকলে আমি কিচ্ছু না। কারণ আমার নিজের মধ্যে সেই সহ্য শক্তি ছিল, সেই ধৈর্য শক্তি ছিল, তার জন্য আমি এতটা এগোতে পেরেছি। হ্যাঁ, কোনো একটা সময় আমি হোপলেস হয়ে গেছিলাম যে আমি করিনি, কিন্তু তারপরে আমার মনে হলো যে চেষ্টা করে দেখি, সবাই যদি পারে আমি কেন পারবো না। তো সবার ফার্স্ট thanks আমি নিজেকে জানাবো, যার জন্য আমি আমার কাছেই আমি thank you যে আমি নিজেকে এতটা সময় দিয়েছি আর নিজের এতটা ধৈর্য রেখেছি যে না আমাকে পারতেই হবে, আমাকে করতেই হবে, তাই জন্য আমি পেরেছি আর করেছি। তো সবার আগে আমি আমার নাম নিলাম। তাহলে এবার আমি তোমাদের এক এক করে আমি বলবো, ঠিক আছে, যে কারা কারা আছে। তো সবার নাম বলতে পারবো না, কিন্তু প্লিজ সবার নাম যদি বলতে না পারি কেউ আমার রাগ করো না, কারণ অনেক দিনের চ্যানেল অ্যান্ড দু বছরের চ্যানেল, তো হয়তো আমি দু বছর ধরে যারা যারা আমাকে সাপোর্ট করেছে সবার আমি বলতে পারবো, কিন্তু কন্টিনিউয়াসলি যারা আমাকে এখন সাপোর্ট করে আছো তাদের আমি সবার নাম আজকে আমি নেবো। তো সবার ফার্স্টে আমার নামের পর যার নাম না নিলে আমার এই চ্যানেল কিচ্ছু না, সেটা হচ্ছে আমার বিলাভেড হাজব্যান্ড, হ্যাঁ আমার বরমশাই। সবাই বরমশাইয়ের নাম নেয় যে বরমশাই সাপোর্ট, বররা সাপোর্ট না করলে হয়তো আমরা এগোতে পারতাম না, যেতে পারতাম না। এটা আমি এটা সিরিয়াসলি সত্যি আমার বরমশাই যদি আমাকে সাপোর্ট না, অ্যাকচুয়ালি বলতে গেলে আমার চ্যানেলটির পিছনে সবথেকে বড় হাত আমার থেকে হচ্ছে আমার বরমশাই। কারণ আমার বরমশাই সবসময় পিহু তুমি করো, তুমি করো, তুমি পারবে, তোমার দ্বারা হবে। আমি একটা সময় হোপলেস হয়ে গেছিলাম, বাট উনি উনি ছিল যে না তুমি পারবে, তোমার দ্বারাই হবে, তুমি সব কিছু করতে পারবে। আর সবথেকে বড় কথা ওনার সাপোর্ট দরকার এই কারণেই, কারণ উনি হচ্ছে মানি, মানে উনি যদি আমার ডেটা রিচার্জ না করে দিত, আমার ডেটা শেষ হয়ে যাওয়ার পর আমার নাইট লাইভের সময় আমার ডেটা শেষ হয়ে যেত বা আমার ভিডিও আপলোড করার সময় ডেটা শেষ হতো, তখন আমি সঙ্গে সঙ্গে ফোন করতাম যে আমার না এরকম রিচার্জ শেষ হয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে না করে দাও করো, যে এটা নয় যে না আমি এখন পারছি না বা ফোন করো না, তোমার কাজ আটকে না থাকুক, তোমার ভিডিও আটকে না থাকুক, তোমার ভিডিও যেন হয়ে যায়। তো সেই সঙ্গে সঙ্গে না উনি একদম দিয়ে দিত, রিচার্জ করে দিত। তো ওনার সাপোর্ট প্রচুর পরিমাণে ছিল। উনি আমাকে বলতে গেলে ধাক্কা দিয়ে দিয়ে মানে প্রেস করে করে যাও তুমি পারবে, যাও তুমি করো। তো উনি সবসময় এই জিনিসটা বিশ্বাস করতো যে আমার দ্বারাই হবে আর আমি এই চ্যানেলটা চালাতে পারবো বা আমি জীবনে কিছু করতে পারবো। সেই বিশ্বাসটা ওনার ছিল, সবসময় ওনার ছিল যে আমাকে দিয়ে কিছু একটা হবে। মশাই সাপোর্ট না থাকলে আমি এতদূর এগোতে পারতাম না এবং উনি এখনও কন্টিনিউয়াসলি আমাকে সাপোর্ট করে যাচ্ছে। আমি যখনই যেটা বলেছি তখনই সেটা উনি এনে দিয়েছে। হয়তো আমি আমার কাছে হয়তো সেই আইটেমগুলো নেই, বাট তৎক্ষণাৎ যতটুকু দরকার ততটুকু সে করে দিয়েছে। এবং আমি বলেছি যে আমি ভিডিও করছি, তুমি একটু পরে কল করো বা কিছু, ঠিক আছে ঠিক আছে তুমি আগে ভিডিও শেষ করো তারপরে কল করো, এইরকম ব্যাপার। মানে উনি সবসময় আমাকে সাপোর্ট করে গেছে। আমি নাইটে লাইভ করেছি, আমার নাইট লাইভে অনেকে জানে, অনেক অভিজ্ঞতা আছে, যারা যারা আমার ফ্রেন্ডরা রয়েছে তারা দেখছো ভিডিও, তারা জানো যে অনেক এমন এমন মানুষ আমার লাইভে এসেছিলো, অন্য কোনো হাজব্যান্ড হলে বলতো এই বন্ধ করো, তোমাকে লাইভ করতে হবে না, এই বন্ধ করো তোমাকে ভিডিও করতে হবে না। কিন্তু আমার বড়মশাই কোনো দিন আমাকে সেই জিনিসটা বলেনি। উনি সব সময় আমাকে বলেছে আসো, ওরা আসবে বলবে চলে যাবে, তুমি একটা ভালো একজন ভিডিও বানাও, সব পিছনে কিন্তু পঞ্চাশটা নেগেটিভ কমেন্ট থাকে, পঞ্চাশটা নেগেটিভ লোক থাকে, তাহলে কি তুমি তোমার যেটা তোমার গুণটা সেটা তুমি স্টপ করে রাখতে পারবে না। তো উনি সবসময় আমাকে এই সাপোর্টটা করে গেছে, তাই জন্য আমি আরও গ্ল্যাড ওনার জন্য। তো thank you, thank you Akshay Karolia, যে তুমি আমার পাশে না থাকলে আর তুমি আমার সাথে না থাকলে হয়তো আমি smily pihu হতে পারতাম না। আজ আমার এই সব কিছুর পিছনে তোমার হাত ছিল। আর thank you so much, তুমি আমার পাশে ছিলে এবং এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমার সাথে থেকো, তাহলে আমি জীবনে আরও এগিয়ে যেতে পারবো। তা এরপরে নাম হচ্ছে, আমি ইউটিউব শুরু করেছিলাম দু হাজার বাইশে, দু হাজার বাইশের এপ্রিল মাসে, তখন আমি ফার্স্ট চালু করি। তো আমি ভেবেছিলাম আমার দ্বারা কিছু হবে না, তো বড় বলছে তুমি যতটুকু পারো করো, হলে হবে না হলে না হবে, আমার তো ইনকামের কোনো ব্যাপার না, জাস্ট আমার টাইম পাস। সেই সময় আমি একটু একা একা থাকতাম, কী করবো। তো সেই সময় ফার্স্ট আমার পরিচয় হয় একজনের সঙ্গে এবং স্টিল এখনও তার সাথে আমার দারুণ একটা সম্পর্ক রয়েছে এবং একটা এতটাই আত্মীয় বা নিজের সম্পর্ক রয়েছে, আমি তার নাম যদি না নিই মানে খুব অন্যায় হবে, সেটা হচ্ছে মল্লিকা ওয়ার্ল্ডের মল্লিকা। ইয়েস, মল্লিকা ওয়ার্ল্ডের মল্লিকা আমার ইউটিউব থেকে পাওয়া সব থেকে একটা বড় রত্ন যেটা আমি পেয়েছি। ইভেন আমি বলবো আমরা দু বোন, ঠিক আছে, আমি আর আমার বোন রাখি, কিন্তু ইউটিউব আমাকে আর একটা বোন দিয়েছে, সেটা হচ্ছে মল্লিকা। সত্যি আমি এমন একটা মানুষকে পেয়েছি আমার পাশে, আর সেটা স্টিল এখনও আমার সাথে রয়েছে। আর ওর সাথে আমার বন্ডিং এতটা সুন্দর, ও আর আমি যদি রাস্তায় বেরোই না, মনে হয় না যে কোনো অচেনা কোনো মানুষ, মনে হয় যেন আমরা দুই বোন যাচ্ছি। এই জিনিসটা আমি একমাত্র মল্লিকার থেকে পেয়েছি। আর এখনও মল্লিকা স্টিল আমার সাথে সম্পর্ক রেখেছে, আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করে গেছে। তো আমি যখন শুরু করেছিলাম যাত্রা, সেই যাত্রা থেকে সেই মানুষটা যে এইভাবে আমাকে সাপোর্ট করে যাবে, আমার পাশে থেকে যাবে আমি ভাবি, কারণ আমি এই সময় অনেক মানুষকে পেয়েছি এবং অনেক মানুষকে আমি হারিয়েছি। কিন্তু তো ওর মতন একটা মানুষকে পেয়ে সত্যি আমি গ্ল্যাড অনেক যে মল্লিকার মতন একটা মানুষকে আমার পাশে পেয়েছি। আর ভগবান ওর মতন মানুষ যেন সবাইকে দেয়। আর আমি ভগবানের কাছে এটাই চাইবো যে যতদিন আমি আছি বা যতদিন মল্লিকার আমার সম্পর্কটা যেন ততদিন রেখে দেয়, ওর মতন মানুষকে যেন আমার জীবন থেকে দূর না করে। কারণ ওকে পেয়ে সত্যি আমি ধন্য, একটা ভালোবাসার মানুষকে পেয়েছি। ইভেন বলতে গেলে আমার এই চ্যানেলে ওই ছিল এমন একজন মানুষ যে আমাকে বলতো কি, পিহু চলে আয় আমার বাড়িতে, পিহু চ না ভিডিও বানাবো, চ আমরা এখানে যাই, চল না ওখানে যাই, এই চল আমরা ভিডিও বানাবো, তুই চলে আয় আমার বাড়িতে। মানে ও চ্যানেলেও ভিডিও করা বন্ধ করে দিয়েছিল, বাট কিন্তু আমাকে এই চল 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 ভিডিও বানাবো, চল আর যাবি ওখানে, চল ভিডিও, অনেক ভিডিও বানাবো। ওর কিন্তু চ্যানেলেও ভিডিও বানাচ্ছে না, ও আমার চ্যানেলের জন্য আমাকে সবসময় বলতো। Thank you Mallika, তুই সবসময় আমার পাশে ছিলিস, আছিস, আর I hope তুই সারা জীবন আমার পাশে এইভাবেই থাকবি, ভালোবেসে এইভাবেই যেন থাকিস। অনেকটাই ইমোশনাল হয়ে গেছিলাম। তো নেক্সট নেক্সট আরও একজনের নাম বলবো, যেটা আমার ইউটিউবের জার্নির প্রথম থেকে না হলেও যখন আমার আশি পঁচাশি সাবস্ক্রাইবার ছিল, ঠিক সেই সময় আমার সাথে আরেকজন এসেছিল। সে হচ্ছে নান আদার দ্যান একজন মানুষ যাকে আমি সব থেকে কাছের আর নিজের বলে জানতে পেরেছি, সেটা হচ্ছে আরজি বেঙ্গলি সঙের রাকেশ। ইয়েস, আমার লাইফে মল্লিকার পর আরেকটা হচ্ছে যেটা অ্যাচিভমেন্ট আমি ইউটিউব থেকে পেয়েছি, সেটা হচ্ছে রাকেশ। ইয়েস, আমার ভাই নেই, আমার সত্যি আমার ভাই নেই, আমরা দু বোন, কিন্তু রাকেশের মতন একটা রাকেশের মতন আমি একটা ভাই পেয়েছি। সিরিয়াস বলবো, ইউটিউব আমাকে যত না টাকা বা পেমেন্ট আমি ইউটিউব থেকে পাবো, কিন্তু ইউটিউব থেকে আমি একটা মূল্যবান আমি একটা ভাই পেয়েছি। এবং সত্যি কথা বলতে ও আমাকে যেইভাবে সাপোর্ট করে গেছে, আমাকে এতটা সাপোর্ট ইউটিউবে কেউ কোনোদিন করেনি। রাতের পর রাত আইডি দেওয়া, আমার পাশে থেকে যাওয়া, এবং বলতে গেলে আজ যদি আমার চ্যানেল মনি হয়, তার পিছনে সত্তর শতাংশ হাত রাকেশের ছিল। কারণ রাকেশ আমাকেই বলেছিল, পিহুদি তুমি না লাইভ করো, নাইট লাইভ করো, আমরা আছি, আমরা তোমার পাশে থাকবো, আমরা তোমার সাথে আছি, আমি থাকবো। ও আমার সঙ্গে থাকতো, সত্যি থাকতো। আইডি দেওয়া, নতুন নতুন আইডি তৈরি করে আমার লাইভে দেওয়া, এবং সারা রাত ওর আইডিগুলো অন করে রাখতো। এবং এই এমনও সময় এসেছে যে সময় কেউ নেই আমার লাইভে, কেউ নেই, শুধু রাকেশ এবং আমার হাজব্যান্ড, আমরা এই দুইজন মিলে লাইভ করেছি, ঘন্টা ঘন্টা গল্প করেছি। তো আমি ছিলাম আমার চ্যানেল মনি হবে না, জানিস তো রাকেশ, আমি মনি করতে পারবো না। ও বলছে না পিহুদি পারবে, তুমি পারবে, তোমার দ্বারাই চ্যানেল মনি হবে, তুমি মনি করতে পারবে। তো ওই সেই ছেলেটা, সেটা হচ্ছে রাকেশ। সত্যি রাকেশ, আমি হয়তো তোর ঋণ কোনোদিন আমি শোধ করতে পারবো না, সিরিয়াস বলছি, আমি তোর ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। তুই যতটা আমাকে সাপোর্ট করেছিস, আমি তার কিছু তোকে সাপোর্ট করতে পারিনি।
পারিনি, কিন্তু তোর মতন একটা মানুষকে আমি আমার জীবনে পেয়েছি, এটা আমার কাছে অনেক বড় পাওনা রে, অনেক বড় পাওনা। তুই এইভাবে আমার পাশে থাকিস, এইভাবে আমার সাথে থাকিস সব সময়, আমি আর কিচ্ছু চাই না। Thank you, thank you Rakesh আমার লাইফে আসার জন্য। আর কন্টিনিউয়াসলি এখনও আমার লাইফে আছে। আজ আমি যে অ্যাডসেন্সটা নিয়ে নিজের জীবনে কিছু করতে পেরেছি, তার পিছনে বলতে না গেলে রাকেশ তোর হাত অনেক আছে। Thank you আমার লাইফে আসার জন্য আর এইভাবে আমার লাইফে থাকার জন্য। একটু ইমোশনাল হয়ে গেছিলাম অনেকটাই। তো নেক্সট যার নাম বলবো সেটা হচ্ছে আমার খুব শখের এবং খুব খুব প্রিয় এখন একজন একটা মানুষ যে আমাকে খুব সাপোর্ট করে, আমার পাশে থাকে। ইভেন আমার পার্সোনাল ম্যাটার বলতে গেলে আমি যখন পার্সোনালি যখন আমি খুব একটা ভেঙে পড়েছিলাম সেই সময় আমার পাশে ছিল, তাকেও আমি ওয়াইটি থেকেই পেয়েছি। সে আমার খুব কাছে, মিষ্টু মণ্ডল লাইফস্টাইল, যাকে আমি ভালোবেসে নাকচিমটি বলি। হ্যাঁ, আমি ইউটিউব থেকে অনেক মানুষ পেয়েছি, মিথ্যে কথা বলবো না। আমি যবে থেকে ইউটিউব শুরু করেছি অনেক মানুষ পেয়েছি, অনেক মানুষ আমার লাইফ থেকে হারিয়েছে, অনেক কাছের অনেক দূরের। বাট যে মানুষটার সাথে আমি কোনোদিন ভাবিনি যে ওর সাথে আমার এত ভালো বন্ডিং হবে, কারণ ওর থেকেও আরও মানুষের সাথে আমার সেই টাইমে ভালো বন্ডিং ছিল, তাদের সাথে হয়তো বন্ডিং নেই, কিন্তু সেই সময় যে আমি জানি না কোনো একটা সূত্র বা কোনো একটা সুতো আমাদের মধ্যে এত ভালো একটা বন্ডিং তৈরি করে দিয়েছে, যেটা হয়তো আমি ভাষায় বলতে পারবো না, সেটা আমি ওয়াইটি থেকেই পেয়েছি। এবং আমি যদি বলি আমার অ্যাডসেন্সের পিছনে, এই অ্যাডসেন্সের পিছনে আরেকজনের হাত, সেটা হচ্ছে মিষ্টু মণ্ডল লাইফস্টাইল। হ্যাঁ, আমি আমি এইটুখানি বলবো, কারণ মিষ্টু মণ্ডলের সাথে আমার এক বছর হচ্ছে পরিচয়, গেল বছর থেকে আমার ওর সাথে পরিচয়। তো এপ্রিলের পর থেকে ওকে আমি একজনের লাইফ থেকে পেয়েছিলাম। তো তারপরে ও আমাকে সাপোর্ট করতো, আমি ওকে সাপোর্ট করতাম। দিন ও আমার লাইভে আসা শুরু করলো, আমার লাইভে কথা বলতাম, কথা বলতে বলতে আমি ওর লাইভে গেলাম। এইভাবে না বেশ আলাদা একটা আমাদের মধ্যে বন্ডিং হয়ে গেছে। বন্ডিং হয়ে যাওয়ার পর থেকে যে একটা আলাদা ভালোবাসা, সেই ভালোবাসাটা আমরা বুঝতে পারি যে আমাদের মধ্যে একটা আলাদা ভালোবাসা বা আলাদা একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে, যেটা হয়তো আমি ভাবতে পারিনি যে ওর সাথে আমার হবে। তো এই যে মিষ্টু মণ্ডল লাইফস্টাইল, thank you আমার লাইফে আসার জন্য, আমার লাইফে এতটা সময় দেওয়ার জন্য। এবং সত্যি কথা বলতে আমার মনিটাইজেশনে ওর ততটা হাত আছে, আমার মনে আছে ওর বরের সাথে কোথায় ঘুরতে যাওয়ার কথা আছে, আর সে সময় আমার নাইট লাইফ চলছে, আর ওর ঘুরতে বেরোনোর কথা ভোর পাঁচটায় না সাড়ে চারটে পাঁচটায়। ও আমাকে সারা রাত আইডি দিয়েছে এবং আমাকে এবং দুটো ফোন দিয়ে আইডি দিয়েছে। দিয়ে বলছে পিহুদি আমি না বেরোবো। আমি বলছি, ঠিক আছে তুই বেরিয়ে যা, তুই ঘুরতে যাবি। কিন্তু ও স্টিল ও বাইকে করে ঘুরতে গেছিলো ওর বরের সাথে। ও সারা রাস্তা দুটো ফোনেই আইডি অন করে রেখে দিয়েছে, মাঝে মাঝে বেরিয়েছে, আমাকে বলছে তুই আমি বেরোচ্ছি, বেরিয়ে হয়তো ওর ভিডিও বানিয়েছে, কিন্তু ও স্টিল আমি যতক্ষণ লাইভ করছিলাম এবং রাত্রি তিনটের সময় চারটের সময় উঠে উঠে ও লাইভে আমার সাথে কথা বলতো। তখন হয়তো আমি একা রয়েছি, কেউ নেই, ও এসে আমার সাথে কথা বলতো। এবং সারা রাত কোনো কোনো দিন সারা রাত হয়তো ও তো ও সারা রাতে আমাকে আইডি দিত, মিথ্যা কথা বলবো না, মিষ্টু মণ্ডল সবসময় আমাকে আইডি দিত, কিন্তু রাত্রি তিনটের পর থেকে ছিল ওর শখ, ও আমার সাথেই। তিনটে চারটে বাজলে উঠেছিল, উঠে দিয়ে বেশ আমার সাথে গল্প করতো। ওই যে আমাকে সাপোর্ট করা, ওই যে আমার পাশে থাকা, thank you Mishtu. তুই যদি সাপোর্ট না করতিস, তুই যদি আমার পাশে না থাকতিস, তাহলে হয়তো আমি এখনও এতটা দূর আগাতে পারতাম না। এবং তারপর থেকে যে তোর আর আমার রিলেশনটা এত সুন্দর হয়ে গেছে এবং এত ভালো একটা বন্ডিং হয়ে গেছে, এখন মনে হচ্ছে আমরা যদি কথা না বলি হয়তো আমাদের একটা দিনও কাটবে না, এত সুন্দর একটা আমাদের মধ্যে বন্ডিং হয়ে গেছে। Thank you, thank you আমার লাইফে আসার জন্য আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, মেন্টালি আমাকে এতটা সাপোর্ট করেছে, তাই জন্য thank you, thank you, অনেক অনেক ভালোবাসা।
মিষ্টু মণ্ডল, আমি কাঁদিনি, ঠিক আছে, তোর বেলায় আমি কাঁদিনি, ঠিক আছে, কাঁদবো কেন, তোর আর আমার সম্পর্কটা একটু অন্যরকম, অন্য ভালোবাসার। এইবার নেক্সট আমি যার কথা বলবো, সে হয়তো এখন আমার সাথে অতটা কন্ট্যাক্টে নেই, কন্ট্যাক্টে না থাকলেও আছে, কিন্তু সেও আমাকে একসময় প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করেছিল। কেন আমি বলছি প্রচুর পরিমাণে সাপোর্ট করেছিল, সে আবার প্রথম থেকেই ছিল, সে আমার হয়তো একশো কুড়ি সাবস্ক্রাইবার এরকম হবে তখন ছিল, এবং সেও এমন একজন মানুষ যে আমার লাইফে যখন কেউ থাকতো না তখন আর যে আমার হাজব্যান্ড থাকতো, আর এই একটা মানুষ আমার সঙ্গে থাকতো, রাত্রি একটা দুটো অব্দি গল্প করতো যে চলো চলো গল্প করি। সেটা হচ্ছে আর কেউ নয়, তার কিন্তু ইউটিউব চ্যানেল নেই, হয়তো রিসেন্টলি সে ভিডিও ফিডিও দিচ্ছে এরকম একটা ব্যাপার, তার কোনো ইউটিউব চ্যানেল ছিল না। As a support I D, support I D সে আমাকে সাপোর্ট করেছিল, সেটা হচ্ছে সৌমেন, সৌমেন মণ্ডল, হ্যাঁ সৌমেন মণ্ডল নাম আমি টাইটেল হয়ে গেছি, তো যাই হোক সৌমেন, সে আমাকে কিন্তু প্রচুর পরিমাণে সাপোর্ট করেছিল ওই টাইমে। ইয়েস, তো সেই টাইমে সৌমেন আমাকে সাপোর্ট করেছিল, আমি আছি আমি আছি। আমাদের অনেক সুন্দর সুন্দর সুইট সুইট হাসি কান্নার মেমোরিজ আছে। এবং সেই সময় যদি ও আমাকে সাপোর্ট না করতো বা আমার লাইভে যদি না থাকতো, হয়তো আমি লাইভ করতাম না, কারণ আমার সাপোর্ট না থাকলে লাইভ করবো কী করে। কিন্তু এই যে একজন দুজন মানুষ সেই সময় আমাকে সাপোর্ট করছে বলে, কিন্তু সত্যি ও আমাকে এখনও ভালোবাসে। আর thank you Soumen, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক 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 ভালোবাসা। প্রচণ্ড গরম লাগছে। তো নেক্সট যার নাম বলবো, তার সাথে আমার সম্পর্ক হয়তো নেই, নেই মানে নেই, হ্যাঁ মিথ্যা কথা বলবো না, তার সাথে আমার জাস্ট এখন ইউটিউবে সম্পর্ক আছে, কিন্তু একটা সময় তার মধ্যে আমার বন্ডিং খুব ভালো ছিল, খুব ভালোবাসা ছিল আমাদের মধ্যে। তারা হয়তো অনেকেই হয়তো জানো, কিন্তু তার সঙ্গে এখন আমাদের কিছু একটা ভুল বোঝাবুঝির কারণে বা কোনো কিছুর কারণে তাদের মধ্যে আমার সম্পর্কটা নেই। কিন্তু তার নাম না নিলে নয়, কারণ তারা আমাকে প্রচুর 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 পরিমাণে সাপোর্ট করেছে। মিথ্যা কথা চ্যানেল হয়েছে, আমি Adsense টা পেয়ে গেছি, তাদের যে সাপোর্ট ছিল না, মিথ্যা কথা বলবো না, তাদের প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট ছিল এবং রাতের পর রাত জাগা, আমাকে টাইম দেওয়া, আমার সাথে গল্প করা, তো সেইগুলো আমি ভুলবো না। হয়তো ভুল বোঝাবুঝির কারণে আজ আমাদের রাস্তা দূর হয়ে গেছে, হয়তো আমরা সেরকম রিলেশন নেই বা আমরা সেরকমভাবে কথাবার্তা বলি না, কিন্তু সম্পর্কটা আমাদের মধ্যে যেটা ছিল সেটা, তো তার নামটা হচ্ছে পিকাচু অর্পিতার পিকাচু, পিকা, ভালোবেসে আমি পিকা বলতাম। তো তার সঙ্গে হয় আমার এখন রিলেশনটা নেই, সেরকম সম্পর্ক নেই, জাস্ট একটা ইউটিউবের সম্পর্কই রয়েছে। কিন্তু মিথ্যা কথা বলবো না, আমার Monitization এর পিছনে এদের প্রচুর পরিমাণে হাত আছে। কারণ আমার মনে আছে আর যে আমাকে একদিন বলছে, পিহুদি তোমাকে না আমি একজনের লাইফে নিয়ে যাবো, সে না খুব সাপোর্ট করে, বোন হয় আমার, তুমি চলো, তুমি যাবে, দেখবে তোমাকেও সাপোর্ট করবে। তো ফার্স্ট টাইম আমি আর রাকেশের থ্রু আমি ওর সঙ্গে পরিচয় করেছিলাম, তো ওর লাইভে গেছিলাম, তখন থেকে ওর সাথে আমার পরিচয়। তো ওটা এক বছর, ওই এপ্রিল মাসের কাছাকাছি ওরকমই এক বছর হয়ে গেছে, তো দু হাজার তেইশে। তো ওর লাইভে গেছি, অনেক অনেক বন্ধু পেয়েছি, ওর লাইফ থেকে আমি অনেক অনেক বন্ধু পেয়েছি, মিথ্যা কথা বলবো না। তো তার সাথে তাই ওর সাথে আমার পরিচয় হয়েছিল। দেন ও আমাকে বলেছিল, হ্যাঁ পিহুদি তুমিও না লাইভ করো, জানো তো, লাইভ করো, আমরা থাকবো নাইটে। আমি বলছি ধুর নাইটে আমার তো লোকই আসে না, বলছে না না তুমি করো, আমরা থাকবো। তো তারপর থেকে ওরা আমার লাইভে থাকতো, মিথ্যা কথা বলবো না, সারা রাত সারা রাত ও জেগে জেগে আমার লাইভে থাকতো। আমি বলতাম তুই ঘুমিয়ে পড়, তুই ঘুমিয়ে পড়, ঘুমোতো না, ও স্টিল জেগে থাকতো। কিন্তু হ্যাঁ সাড়ে ছটা সাতটা বাজলেই ওকে ও ঘুমোবে। আমার মনে আছে ছটা সাতটা বাজলে পিহুদি আমি আছি, আমি যদি ঘুমো যা ঘুমো, তো না ও ঘুমোবে না, সারা রাত গল্প, হাত তোলা। যদি গল্পর কোনো লোকও না থাকতো হাত তুলতো। আমি বলতাম যা তুই শুয়ে পড়। একটা সময় আমার খুব শরীর, আমার মনে আছে একদিন আমার খুব শরীর খারাপ হয়েছিল, খুব প্রচণ্ড পরিমাণে জ্বর, শরীর খারাপ, আমি কথা বলতে পারছি না। আমাকে বলছে পিহুদি তুমি ঘুমো, ঠিক আছে আমি আছি, আমি হাত তুলবো। তো মিথ্যে কথা বলবো না, পিকা কিন্তু সারা রাত হাত তুলেছিল। তো আজ হয়তো ওর মধ্যে আমার সম্পর্ক নেই, নেই সত্যি কথা বলতে আমাদের মধ্যে আর কথা হয় না, বা সেই আগের রিলেশনটা নেই, ভুল বোঝাবুঝির কারণে আমাদের দুজনের রাস্তা আলাদা। কিন্তু সেই আমি তো এতটাই অকৃতজ্ঞ নই, ও যে আমাকে ভালোবেসেছিল, ও যে আমাকে এতটা সাপোর্ট করেছে, তো সেটাই আমি ওর নাম নেবো না, কখনোই নয়। তাই আমার এই অ্যাচিভমেন্টের পেছনে পিকাচু অর্পিতারও অনেক অনেক হাত আছে। আমি মনিটাইজেশনের ভিডিও এই জন্য বানাইনি, কারণ মনিটাইজেশনের ভিডিওতে অনেকের নাম বলা যায়, কিন্তু Adsense যখন আসে ততক্ষণ পর্যন্ত তোমার যে সাপোর্ট আছে তারাই হচ্ছে তোমার প্রথম। এখনও পর্যন্ত ওরা আমাকে সাপোর্ট করে। হ্যাঁ, আগের রিলেশনটা হয়তো নেই, সেটা আমি খুব মিস করি, আগের সম্পর্কটা নেই। আমরা চেষ্টা করেছিলাম সম্পর্ক ঠিক থাকার, হয়তো এতটুকুই ছিল, কারণ ওর বাড়িতে আমি গেছি, ওর সঙ্গে দেখা করেছি, ওর সঙ্গে আমার একটা আলাদা বন্ডিং ছিল, কিন্তু কোনো কারণবশত সেটা আমাদের মধ্যে নেই বন্ডিংটা। যাই হোক, অর্পিতা, thank you আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তুই একটা সময় আমাকে অনেক সাপোর্ট করেছিলিস, তাই তোর নামটা যদি না না নিই তাহলে সত্যি আমার মতন অকৃতজ্ঞ কেউ হবে না। আজ হয়তো আমাদের মধ্যে সম্পর্কটা নেই, কিন্তু তুই যে আমাকে ভালোবাসতিস, তুই যে আমাকে একটা সময় সাপোর্ট করেছিস, সেটা তো আমি কোনো সময় ভুলবো না। তো thank you so much আমার জীবনে আসার জন্য এবং আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। Thank you, thank you, thank you. আচ্ছা, নেক্সট এবার যার নাম নেব, সে আগের মতন অতটা না সম্পর্ক থাকলেও সম্পর্ক আছে। হ্যাঁ, সে আমাকে সারা রাত গল্প করতো না, সারা রাত আইডি দিত, গল্প করতো না, কিন্তু আমাকে সাপোর্ট করেছে। মিথ্যে কথা বলবো না, ও আমাকে সারা রাত আইডি দিত এবং এখনও আমাকে সাপোর্ট করেছে, আমার ভিডিও দেখছে। আর আমার এই Google Adsense যেটা, এটার পিছনে যে হাত আছে, এখনও ওর হাত রয়েছে, সেটা হচ্ছে মুন্নির খেলাঘরের মুন্নি। হ্যাঁ, মুন্নি, যেটাকে আমরা মুড়ি বলে রাখি। তার সাথে আমি সত্যি খুব খুব ভালো বন্ডিং না থাকলেও ওর সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক আছে। ওরও পরিচয়, ওর সাথে আমার পরিচয় পিকার লাইফ থেকেই হয়েছিল I think. তো তখন থেকেই ওর সাথে আমার সম্পর্ক রয়েছে ওই দু হাজার তেইশের এপ্রিল মার্চের দিকে। তো সত্যি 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 খুব ভালো একটা সম্পর্ক ওর সাথে আমার রয়েছে। কিন্তু হয়তো আগের মতন আমাদের কথা হয় না, হয়তো অতটা আমরা অ্যাটাচ নই এখনও, কিন্তু ও একটা সময় আমাকে খুব সাপোর্ট করেছে, আমাকে রাতের পর রাত আইডি দিয়েছে, আমার ভিডিও দেখেছে। হ্যাঁ, যখনই ওর কোনো প্রবলেম হয়েছে, সমস্যা হয়েছে, হ্যাঁ পিহুদি তাড়াতাড়ি বলো, পিহুদি তাড়াতাড়ি বলো, এটা কী হবে, পিহুদি ওটা বলো, মানে ও টাইম ক্ষণ দেখতো না, সঙ্গে সঙ্গে পিহুদি এটা বলো। তো ওকে আমি ইউটিউব থেকেই পেয়েছি। আর আমার এই যে Google Adsense টা রয়েছে, আজ আজ এতদূর আমি এসেছি, কিছুটা বলতে গেলে ওদেরও সাপোর্ট, ওদেরও ভালোবাসা আমার কাছে আছে, তাই জন্য আজ আমি এতটা আসতে পেরেছি। এই মাছটা বড্ড চালাচ্ছে। তাই Munni, thank you so much. এইভাবে পাশে থাক, সাথে থাক, সারা জীবন যেন তোদের আমি পাশে পাই।
আমার পাশে
তোরা যেইভাবে আমাকে সাপোর্ট করছিস, যেইভাবে আমার পাশে আছিস, প্লিজ এইভাবে পাশে থাক। কি বলবো, তোরা আমার পাওয়া একটা অনেক অমূল্য সম্পদ তোদের আমি পেয়েছি। তোকে, পিকাকে, মিষ্টু, রাকেশ, এদের সবাইকে যে আমি একসাথে পেয়েছি সেটা আমার অনেক বড় একটা পাওয়া। আমাদের সত্যি কথা বলতে একটা খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। এখন হয়তো সবাই আলাদা, বাট এই স্মৃতিগুলো আমি কোনোদিন ভুলবো না, এগুলো সবসময় আমার কাছে থাকবে। Thank you আমার পাশে থাকার জন্য। এরপরে যে নামগুলো বলবো, কারণ আমি না ভিডিওটা অনেক বড় করে ফেলছি, বা একটা একটা করে নাম বললে না সত্যি অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তো আমি যাদের নাম বলছি তাদের তোমরা প্লিজ, আমি সবার নাম কেন নিচ্ছি না তার কিছু হচ্ছে কিছু কিছু মানুষ আছে আমার লাইফে এসেছে, কিছু কিছু মানুষ আমার লাইফ থেকে চলে গেছে, তারা এখনও নেই। তো সুতরাং তাদের নাম বললে তারা জানতেও পারবে না, এবং তারা খুব ক্ষণিকের জন্য এসেছিলো, ক্ষণিকের জন্য চলে গেছে। আমি ইউটিউবে সাপোর্ট করে চলে যাই, বাট স্টিল স্টিল এখনও যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছে আমি তাদের নামগুলো একটু বলতে চাই। এবং যারা আমার কাছে একটু ভালো সম্পর্কে রয়েছে, কারণ ইউটিউবে অনেক মানুষ আছে যারা সাপোর্ট করে পাশে, আমি না সত্যি ভুলে যাই, আমার এই জন্য আমার আরেকটা নাম ভুলা। তো আমি অত লোকের নাম আমি মনে নেই, তবে আমি কিছু জনের নাম আছে যেটা আমি নেবো এবং যারা এখন আমাকে সাপোর্ট করছে, ঠিক আছে। সেটা হচ্ছে মঞ্জুদি। সত্যি মঞ্জুদি এখন আমাকে সাপোর্ট করছে। ইভেন আমার মনির আগে থেকে মঞ্জুদি কিন্তু আমাকে নাইটে আইডি দিত, আমার পাশে ছিল, আর এখনও আছে, স্টিল এখনও আছে। মঞ্জুদি আছে, মিনা, মিনাদি, মিনা কিচেনের মিনাদি, সত্যি মিনাদিও এখনও আমাকে সাপোর্ট করে, আমার পাশে আছে। শোন, আমি না চ্যানেলের নামগুলো আমার মনে আসছে না, সরি তার জন্য, কিন্তু আমি তাদের যেইভাবে চিনি একটা ভালোবাসার মানুষ, আমি চ্যানেলের নামগুলো বলতে পারছি না। তো যাই হোক, প্লিজ তোমরা কিছু মনে করো না, কিন্তু তবে তাদের চ্যানেলের নামগুলো কিন্তু আমি এখানে সাইডে আমি দেখিয়ে দেবো, তোমরা প্লিজ একটু দেখে নেবে, ঠিক আছে। দেন হচ্ছে সাইক ভাই, এমডি, কী বলে এমডি কী নাম ছিল ভুলে গেছি, যাই হোক সাইক ভাইয়ের নামও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, প্লিজ তোমরা কিছু মনে করো না। তারপর হচ্ছে বিল্লু ভাই, বিল্লু ভাই কিন্তু অ্যাজ এ সাপোর্ট আইডি কিন্তু আমাকে সাপোর্ট করে গেছে, মিথ্যা কথা বলবো না, বিল্লু ভাই কিন্তু এখনও আসে, এখনও আমাকে সাপোর্ট করে। সৃজা, সৃজা হচ্ছে এমন একজন কুটু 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 মেয়ে, সেও একটা সময় আমাকে খুব সাপোর্ট করেছিল এবং এখনও করছে। মিথ্যা কথা বলবো না, আমার ভিডিও ভিডিও দেখে এখন স্কুলে পড়া মেয়ে হয়তো অতটাও সাপোর্ট করতে পারে না, বাট তখনও সাপোর্ট করেছিল, এখনও সাপোর্ট করছে এবং এখনও আমার পাশে আছে। তারপর হচ্ছে রঞ্জন, এই যে চ্যানেলের নাম ফিজিক্যাল মেটাফিজিক্যাল রঞ্জন, এও আমাকে সাপোর্ট করে। বর্ণালী, বর্ণালী রিসেন্ট ওর চ্যানেল মনিটাইজ হয়েছে, কংগ্রেচুলেশন বর্ণালী। বর্ণালীও আমাকে অনেকটা অনেকটা সাপোর্ট করেছে এবং এখনও আমার ভিডিও দেখে দেয়। তারপরে হচ্ছে তনুদি, তনুশ্রী দি, তনুশ্রী ঘোষাল, ও অনেক পুরোনো আমার একজন সাপোর্টার এবং খুব খুব ভালো মনের একটা মানুষ, ও আমাকে খুব ভালোবাসা দিয়েছে এবং আমাকে খুব সাপোর্ট করেছিল এবং এখনও সাপোর্ট করে। মৌসুমি, মৌসুমি দেবনাথ ব্লগ, মৌসুমিও আমাকে খুব সাপোর্ট করে এবং এখনও স্টিল আমাকে এখনও সাপোর্ট করছে। ইভেন আমি যদি লাইভ করি, লাইভে আইডি দেয়, আমার ভিডিও দেখে দেয়, মিথ্যা কথা বলবো না, এবং আমার ভিডিওতে কমেন্ট বলো সবই করে। মঞ্জুরি, মঞ্জুরি ফ্যাশন বলে আছে এই যে, তো এই মঞ্জুরিও আমাকে এখন পর্যন্ত স্টিল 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 সাপোর্ট করে গেছে আর সাপোর্ট করছে। সত্যি অনেক অনেক আছে, তাদের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না যাদের নাম আমি নিইনি, প্লিজ আমি নাম আমি নিতে পারছি না, মনে পড়ছে না, কিন্তু আমি তাদের আমি স্ক্রিনে এখানে আমি তাদের চ্যানেলের নামগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে। তোমরা প্লিজ কিছু মনে করো না। Thank you, তোমরা এতটা আমাকে সাপোর্ট করেছো আর এতটা আমার পাশে থেকেছো আর আমাকে সাহায্য করেছো, আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে সাহায্য করেছো। হ্যাঁ, দুটো মানুষের নাম আমি নিতাম না, দুটো মানুষের নাম আমি নিতাম না, কিন্তু আমি নিচ্ছি, তার পিছনে কারণ আছে। তারাও আমাকে সাপোর্ট করেছিল, কিন্তু একটা সময় তারা আমার নামে অনেক উল্টো পাল্টা কথা বলেছে, অনেক বাজে বাজে কমেন্ট করেছে, অনেক আমার সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু আমি যে অকৃতজ্ঞ নই, তারা একটা সময় আমাকে সাপোর্ট করেছিল, তাই তাদের নাম আমি নেবো না সেটা তো হতে পারে না। সেটা হচ্ছে একটা হচ্ছে মৌসুমি আর আর একটা হচ্ছে দীপ, এরা দুজন এরা দুজন আমাকে একটা সময় সাপোর্ট করেছিল, মিথ্যা কথা বলবো না, সাপোর্ট করেছিল, আমার পাশে ছিল। কিন্তু কোনো একটা কারণবশত ওরা আমাকে অনেক উল্টোপাল্টা বলেছে, অনেক বাজে কথা বলেছে, তার জন্য হয়তো ও আমার ওরা আমার লাইফে নেই। কিন্তু ওরাও আমাকে রাতের পর রাত আইডি দিয়ে সারা রাত আমার সাথে গল্প করেছে, সারা রাত জেগেছে, তাই জন্য হয়তো আমি নাইট লাইফগুলো জেগে থাকতে পেরেছি। তাই thank you. একটা সময় তোরাও আমাকে সাপোর্ট করেছিলিস, আমার পাশে ছিলিস, তাই ধন্যবাদটা আমি তোদেরও জানাচ্ছি। এইভাবে পাশে ছিলিস যেমন, যদি এইভাবে পাশে থাকিস হয়তো আমি আরও এইভাবে যদি সুন্দরভাবে পাশে থাকতিস হয়তো আমি আরও খুশি হতাম। তো আমার এই অ্যাডসেন্সের পিছনে ওদেরও হাত আছে, কারণ ওরাও আমাকে সময় দিয়েছিল। তো thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। Thank যাদের আমি নাম নিয়ে নিই তারা প্লিজ কিছু মনে করো না, ঠিক আছে? কারণ আমার সবার নাম না এই মুহূর্তে মনে পড়ছে না, কারণ আমাকে অনেক মানুষ যারা আমাকে আইডি দিয়েছে রাতের পর রাত এবং আমার পাশে থেকেছে, এখন আমার তাদের নামগুলো মনে পড়ছে না। প্লিজ কিছু মনে করো না, আমি স্ক্রিনে তোমাদের নামগুলো দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? এরা হচ্ছে যাদের আমি নাম নিয়েছি, তারা এখনও পর্যন্ত স্টিল আমাকে সাপোর্ট করে যাচ্ছে, আমার পাশে আছে এবং এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছে। এবং আশা করি তোমরা আরও আগে যাও, তোমরাও সাকসেস হও লাইফে, তোমরাও অনেকটা এগিয়ে যাও। তোমাদের কাছে থেকে যে ভালোবাসাটা পেয়েছি, এই ভালোবাসাটা যেন আমি নেক্সট দিনও পেয়ে যাই, আর নেক্সট আমি যেন এই ভালোবাসাটাই থাকে, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। Thank you, thank you. আমার এই স্বপ্নের চিঠি পাওয়ার পিছনে তোমাদের যে হাত, তোমাদের যে সাপোর্ট, এটা অনেক অনেক ধন্যবাদ এই সাপোর্টটা দেওয়ার জন্য। তোমাদের আমি ভুলবো না, তোমাদের ভালোবাসা যতদিন আছি, যতদিন থাকবো, ততদিন চেষ্টা করবো তোমাদের ভিডিও দিয়ে যাওয়ার, তোমাদের কাছে ভালো ভালো ভিডিও দেওয়ার। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমরা কিন্তু এই অ্যাডসেন্সটা ঠিকঠাকভাবে রেখে দিও। তোমরাও খুব তাড়াতাড়ি যারা যারা চ্যানেলের প্রতি চেষ্টা করে যাচ্ছ, চেষ্টা করে যাও, হার মেনো না। তোমরাও একদিন একদিন না একদিন সাকসেস হবে লাইফে, তোমরাও পারবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে থেকো, আমার পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তাই তোমাদের সাথে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।